আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা যারা অ্যাফিলিয়েট মার্কেটিং করেন অথবা আপনার কোম্পানি বা আপনার অন্য কোনো কোম্পানি থেকে যদি আপনি কোনো প্রোডাক্ট প্রমোট করেন বা সেটা প্রমোশন ভিডিও করেন বা সেটা ফরম্যাটের জন্য বা সেল বিক্রির জন্য যদি আপনি ফেসবুকে অ্যাড দেন, সেক্ষেত্রে আপনাকে ফেসবুকে আপনার পেমেন্ট করতে হয়। আপনার ফেসবুকের নতুন সুবিধার্থে বা ফেসবুক নতুনভাবে সুবিধা করে দিচ্ছে বা খুব সহজভাবে আপনি আপনার প্রোডাক্টের লিঙ্ক বা আপনি যে প্রোডাক্ট সেল করবেন সেই প্রোডাক্টের লিঙ্ক আপনি আপনার রিলস ভিডিও দিয়ে অ্যাফিলিয়েট মার্কেটিং প্লাস আপনি প্রোডাক্ট লিঙ্ক শেয়ার করে আপনার প্রোডাক্টের সেল বাড়াতে পারবেন। এমনকি আপনি চাইলে যে কোনো কোম্পানির প্রোডাক্ট, এমনকি আপনার যেই কোনো ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে আপনি প্রোডাক্ট সেল করেন, সেম আপনি আপনার একটা রিলস ভিডিওর মাধ্যমে আপনি সেই কাজটি করতে পারবেন। এই কাজটি অনেকে জানে না যে কিভাবে আপনার ফেসবুকে আপনার লিঙ্ক অ্যাড করে আপনার প্রোডাক্ট সেল করতে হয় বা সেখান থেকে আয় করতে হয়। এক্ষেত্রে গেলে আপনাকে দুইটা জিনিস আপনার ইনকাম হবে। একটা হচ্ছে আপনি যে প্রোডাক্ট আপনি লিঙ্ক করবেন বা অ্যাড করবেন সেখান থেকে আপনি পেমেন্ট পাচ্ছেন, এমনকি আপনি সেই প্রোডাক্টের উপরে যদি লোকজন বেশি ভিউজ দেয় বা ভিউজ বেশি আসে, ফেসবুক থেকে আপনি একটা পেমেন্ট পাচ্ছেন। তার মানে আপনি একই সাথে আপনি একটা লিঙ্ক অ্যাড করে দুইভাবে ইনকাম করতে পারেন। কিন্তু অনেকে জানে না যে কিভাবে আপনার ফেসবুক রিলস ভিডিওতে আপনি পেজ অথবা প্রোফাইলে আপনার প্রোডাক্টের লিঙ্ক অ্যাড করতে হয়। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের এই বিষয়টা দেখাবো কিভাবে আপনারা প্রোডাক্টের লিঙ্ক অ্যাড করবেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন, ভালো লাগলে অবশ্যই পাশে তখন এই জন্য আপনারা যাবেন আপনার যে ফেসবুক প্রোফাইল আছে বা পেজ আছে সেখানে যাবেন। আমি আমার প্রোফাইল দিয়ে দেখাচ্ছি। দেখানোর পরে আপনাকে কাজ হচ্ছে আপনি একটা রিলস ভিডিও আপলোড করবেন আপনার এই যে মেন প্রোফাইল বা অফিসিয়াল যে ফেসবুক অ্যাপস আছে এই অ্যাপসের মাধ্যমে এখান থেকে আপনি আপনার একটা রিলস ভিডিও আপলোড করতে হবে। সেজন্য যখন আপনি রিলস ভিডিও আপলোড করবেন, এই যে প্লাসে ট্যাপ করবেন, ট্যাপ করলে আপনার এখানে রিলস অপশন পাবেন, রিলসে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে আপনি যেই ধরনের রিলস আপনি অ্যাড করেন, যেটাই হোক আপনি অ্যাড করার পর আপনার সেখানে যেতে হবে। আমি এই যে এখানে এই রিলস অ্যাড করলাম, অ্যাড করার পর দেখেন এই রিলসের ডিটেলস চলে আসবে। আপনি যদি এখানে খেয়াল করেন যে নেক্সট অপশন আছে, এই নেক্সট আপনি ট্যাপ করবেন। যখন নেক্সটে ট্যাপ করবেন তখন আপনার এই যে রিলসের যে ডিসক্রিপশন, হ্যাশট্যাগ, আপনি চাইলে বাটন অ্যাড করতে পারবেন, ফুল করতে পারবেন, এমনকি আপনি ইনস্টাগ্রামে শেয়ার করতে পারবেন। সেই জন্য আপনি নিচে স্ক্রল করবেন। স্ক্রল করলে এখানে দেখবেন যে এই যে আর্ন মানি যে অপশন, এই অপশনটাতে আপনি ট্যাপ করবেন। এখানে যখন ট্যাপ করবেন তখন এই যে দেখুন আপনার 3 নম্বর যে একটা অপশনটা আপনি দেখতে পাচ্ছেন যে add product link, make it easy to viewers to shop your affiliate content. মানে আপনি এটা লিঙ্ক অ্যাড করে আপনি এখানে অ্যাফিলিয়েটের মধ্যে অ্যাফিলিয়েট মতো আপনি আর্ন করতে পারবেন বা আপনি লিঙ্ক সেটা শেয়ার করতে পারবেন। আপনি যদি এখানে ট্যাপ করেন, ট্যাপ করার পরে এখানে আপনাদের চলছে ইউআরএল দিচ্ছে, আপনার এই যে ইউআরএল দিতে হবে যে আপনি যে প্রোডাক্ট আপনি সেল করবেন বা প্রোডাক্টের লিঙ্ক আপনি যেখানে আপনার এখানে দিবেন, সেই জন্য আপনাকে এখানে ইউআরএল দিতে হবে, আপনার নেক নেম দিতে হবে, আপনার এক্সটেনশন প্রমোট কোড, এই প্রমোটগুলো আপনি এখানে দিতে পারবেন। দেওয়ার পর আপনি যদি সব কাজ শেষ হয়ে যায়, আপনি যেখানে সেভ অপশন আছে উপরে, এই সেভ অপশন আপনি ট্যাপ করে দিবেন। যখন আপনার সেভ অপশন ট্যাপ করে দিবেন তখন আপনার এই যে দেখুন এইটাতে আপনার যে কোনো প্রোডাক্টের বা অন্য কোনো কোম্পানির যে ফুড গুডস আছে সেই গুডসের বা প্রোডাক্টের আপনার লিঙ্কটা এখানে অ্যাড হয়ে যাবে। আপনি যখন ব্যাকে চলে যাবেন তখন আপনি যদি এই যে শেয়ার অপশন যাবেন, এই শেয়ার অপশন করলে যখন ফেসবুকে আপনার এই রিলসটি শেয়ার হবে তখন আপনার এই রিলস দেখার পরে কেউ যদি আপনার নিচে এখানে শো করবে যে আপনার এখানে শো করবে যে প্রোডাক্টের অ্যাড, তখন আপনার যে কোনো লোক এখানে গিয়ে আপনার এই প্রোডাক্টটা তারা কিনতে পারে বা সেখান থেকে আপনার প্রোডাক্টের লিঙ্কে গিয়ে বা প্রোডাক্টের ওই কোম্পানি আপনি যে কোম্পানির প্রোডাক্ট আপনি লিঙ্ক শেয়ার করলেন বা অ্যাড করলেন সেখানে গিয়ে তারা কিনতে হচ্ছে। ফেসবুক আপনি কিভাবে প্রোডাক্ট অ্যাড করবেন বা লিঙ্ক করতে হয় আজকের ভিডিওতে আমি সেটা দেখালাম। যদি আজকের ভিডিওটা আপনাদের মন মতো বা উপকারে আসে অথবা যারা অ্যাফিলিয়েট মার্কেটিং করেন তাদের সুবিধার্থে আজকের ভিডিওটি উপকারে আসলো, তাহলে বলবো ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে আমার পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।